আসসালামু আলাইকুম। গরমে শান্তি চাই? একটা বাটিতে ঘরে বানানো টক মিষ্টি দই হতে পারে আপনার সেরা সঙ্গী। গরমকালে টক দই বা হালকা মিষ্টি টক দই শরীরকে ঠান্ডা রাখে, হজমে সহায়তা করে আর প্রশান্তি দেয় মনেও। আর যখন সেটা হয় ঘরে বানানো, তখন স্বাদের সঙ্গে মেশে ভালোবাসার ছোঁয়া। আমার বউয়ের হাতে বানানো এই দই পরিশ্রম আর যত্নের মিষ্টি ফল। ঘরে বানানো দই মানেই অন্য রকমের স্বাদ, অন্য রকমের অনুভূতি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। গরমে শান্তি চাই? একটা বাটিতে ঘরে বানানো টক মিষ্টি দই হতে পারে আপনার সেরা সঙ্গী। গরমকালে টক দই বা হালকা মিষ্টি টক দই শরীরকে ঠান্ডা রাখে, হজমে সহায়তা করে আর প্রশান্তি দেয় মনেও। আর যখন সেটা হয় ঘরে বানানো, তখন স্বাদের সঙ্গে মেশে ভালোবাসার ছোঁয়া। আমার বউয়ের হাতে বানানো এই দই পরিশ্রম আর যত্নের মিষ্টি ফল। ঘরে বানানো দই মানেই অন্য রকমের স্বাদ, অন্য রকমের অনুভূতি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।